বাংলাদেশের এক প্রখ্যাত বক্তা, বাংলাদেশের একজন প্রখ্যাত দায়ী জনাব আহমদুল্লাহ সাহেব, তিনি তার এক বক্তব্যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রদান প্রাপ্ত হয়েছেন, চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এই বক্তব্যকে, এই কথাকে কেন্দ্র করে বাংলাদেশের এক আউল ফাউল বাউল বক্তা, আউল ফাউল বাউল বক্তা, জিলাফিখোর বক্তা, সিন্নিখোর বক্তা গিয়াসউদ্দিন তাহেরী বাংলাদেশের অধিকাংশ শিক্ষিত মানুষ এবং সমস্ত উলামা একরাম, আলেম ওলামা, উলামা বুজুর্গ, বাংলাদেশের সমস্ত সচেতন মহল, তারা সকলেই জানে গিয়াসউদ্দিন তাহেরী একজন ভণ্ড বিদাতি বক্তা, ফাউল বক্তা, আউল বক্তা এবং বাউল বক্তা। এই গিয়াসউদ্দিন তাহেরী আহমদুল্লাহ সাহেবকে তিনি তাকফির বলেছেন, কাফের বলেছেন। মূলত আহমদুল্লাহ সাহেবকে তিনি তাকফির করে নিজেই যে কাফেরের খাতায় তিনি নাম লিখিয়েছেন, এটা আমি লাস্টে প্রমাণ করব। প্রথমে আমি বলে নেই, একটা বাংলা প্রবাদ বাক্য আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তো গিয়াসউদ্দিন কিনা বলে এবং গিয়াসউদ্দিন তাহেরী কিনা বলে আর কিনা খায়, এই কথাটা গিয়াসউদ্দিন তাহেরির জন্য মানানসই। প্রথমে আমরা দেখি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মাই ওয়ার রূহ। এটিও হাদিসের মধ্যে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি নবী কবে থেকে? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে কোরআনে কারিমের মধ্যে আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম, গিয়াসউদ্দিন তাহেরী যেই কথাটি বলে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম, এই আয়াত বলে গিয়াসউদ্দিন তাহেরী আহমদুল্লাহ সাহেবকে কাফের বলেছে যে আহমদুল্লাহ সাহেব বলেছে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। গোটা সৃষ্টি জগতের হাদিসের মধ্যে কোনো কোনো হাদিসের মধ্যে এসেছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন যে তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এবং অন্য অন্য হাদিসের মধ্যে এসেছে যে আদম আলাইহিস সালাম যখন রুহের মধ্যে, পানির মধ্যে, মাটির মধ্যে সব জায়গায় যখন বিস্তৃত বিস্তৃত ছিলেন, আদম আলাইহিস সালাম যখন সমস্ত বস্তুর মধ্যে, মাটির মধ্যে, পানির মধ্যে মিলিত ছিলেন, তখন থেকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী। তা আয়াত এই দুই হাদিসের মধ্যে তাহারুস, এই তাতবিক কী হবে? এই তাতবিক হলো মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই হাদিসের ব্যাখ্যায় বলেন, মেরকাত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই তার জগৎ বিখ্যাত মেরকাতের মধ্যে লেখেন যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত গোটা সৃষ্টি জগৎ সৃষ্টির পূর্বে তাকে নবুয়ত সাব্যস্ত করা হয়েছে, তাকে নবী সাব্যস্ত করা হয়েছে, আল্লাহ পাক মনোনীত করেছেন। আর চল্লিশ বছর বয়সে সেটার প্রকাশ ঘটেছে, তাকে নবুয়ত জাহিরিভাবে প্রদান করা হয়েছে। বাস, হাদিসের মধ্যে হাদিসে হাদিসে তারুস ছিল, হাদিসে হাদিসের মধ্যে যে বিরোধ ছিল শেষ হয়ে গেল।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস বুখারী শরীফের তিন হাজার নয়শত দুই নং হাদিসের মধ্যে এসেছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চল্লিশ বছর বয়সে হুজুরকে নবুয়ত প্রদান করা হয়েছে এবং তেষট্টি বছর বয়স তিনি হায়াতে জিন্দিগি পেয়েছেন তেষট্টি বছর, তেরো বছর ছিলেন মক্কায় এবং দশ বছর তিনি ছিলেন মদিনায়। মুসলিম শরীফের পাঁচ হাজার আটশত তেত্রিশ নং হাদিসের মধ্যে এসেছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেন, মক্কায় আমি এমন কিছু পাথরকে চিনি যেই পাথরগুলো আমি নবী হওয়ার পূর্বে, আমি নবুয়ত প্রাপ্তির পূর্বে তারা আমাকে সালাম দিত। এই হাদিসের মধ্যে এসেছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নবুয়ত প্রাপ্তির পূর্বে পাথর তাকে সালাম দিত। আহমদুল্লাহ সাহেব তিনি বলেছেন চল্লিশ বছর বয়সে রসুল নবুয়ত প্রাপ্ত হয়েছেন। আহমদুল্লাহ সাহেবকে তিনি যে কাফের বলেছেন, কয়দিন পরে তো এই সমস্ত আউল ফাউল বক্তা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়েই দোষ চাপাবে। আমি বলতে চাই, এই গিয়াসউদ্দিন তাহেরী আহমদুল্লাহ সাহেবকে যে তাকফির করেছেন, তিনি যে কাফের বলেন, আমি বলতে চাই তাহেরির যে বাপের যে গুরু আছে আশরাফ আলী সিউলভী, তিনি তার তাহকিকাত নামক গ্রন্থের মধ্যে বলেছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চল্লিশ বছর বয়সে তাকে নবুয়ত প্রদান করা হয়েছে। তাহলে তোমাদের যে গুরু ঠাকুর, তোমাদের যে আলা হজরত যে কাফের ডিলারশিপ নিয়েছিল, সেই আলা হজরতের যে গুরু, তাকে তোমরা এখন কি বলবে? এই গিয়াসউদ্দিন তাহেরী তাকে কি বলবে? এবং এই গিয়াসউদ্দিন তাহেরী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলবে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বাসাল্লাহু তাআলা আলা রাসি আরবাঈনা সানা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রদান করা হয়েছে। এই গিয়াসউদ্দিন তাহেরী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দৃষ্টিতে, তার ফতুয়ায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সাব্যস্ত হয়? এই জন্যই বলি, এই সমস্ত আউল ফাউল বাউল বক্তা এগুলো বাংলাদেশের মধ্যে বর্তমানে স্থিতিশীল বাংলাদেশ, এখানে তিনি ফেতনা বাজিয়েছেন। এই জন্য বাংলাদেশের সমস্ত আলেম ওলামা, সমস্ত যুব সমাজ, স্কুল কলেজ ইউনিভার্সিটির সমস্ত যুবক ভাইদেরকে আমি বলি, আপনারা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলছে অল ফিতনা তো আসাদ্দু মিনাল কতল, এই ফেতনা হত্যার থেকেও মারাত্মক অপরাধ। এই গিয়াসউদ্দিন তাহেরী সারা বাংলার জমিনের মধ্যে ফেতনা বাঁধিয়েছে। বাংলাদেশের সমস্ত আমি স্কুল কলেজ ইউনিভার্সিটির এবং সমস্ত ছাত্র এবং সমস্ত আলেম ওলামা সকলকে বলি, এই গিয়াসউদ্দিন তাহেরির ফাঁসি দাবি করি। আপনারা সবাই আওয়াজ তুলুন যে আমরা ফাঁসি চাই। এই গিয়াসউদ্দিন তাহেরী আসলে কি দিয়েছে জাতিকে? এই আউল ফাউল বাউল বক্তা, এই ভণ্ড বক্তা গিয়াসউদ্দিন তাহেরী মানুষকে কি দিয়েছে? সে ভাইরাল হয়েছে কিভাবে? আহমদুল্লাহর বিরুদ্ধে, আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে তিনি লেগেছেন মূলত কোন কারণে, তার রহস্য কি? এই গিয়াসউদ্দিন তাহেরির আমাদের সন্দেহ হয়, আমাদের ধারণা হয় নিঝুম মজুমদারের মতো একটা নাস্তিক মুরতাদ, ইসলামের চরম দুশ্মন বেঈমান, এই নিঝুম মজুমদার আহমদুল্লাহ আহমদুল্লাহ সাহেবকে আহমদুল্লাহ সাহেবকে পিছনে লাগা, আহমদুল্লাহ সাহেবকে সাহেবের পিছনে লাগার পরে নিঝুম মজুমদার গিয়াসউদ্দিন তাহেরির পক্ষ অবলম্বন করে, ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেয় নিঝুম মজুমদারের মতো নাস্তিক, নিঝুম মজুমদারের মতো মুরতাদ গিয়াসউদ্দিন তাহেরির ভক্ত।
মূলত বুঝতে হবে, কোনো আলেমকে যদি পৃথিবীর কোনো নাস্তিক, মুরতাদ, কোনো ইহুদি, খ্রিস্টান, বেঈমান, মুনাফিক, মুশরিক, ইসলামের বিরোধী শক্তি, তারা যদি কোনো আলেমকে ভালো বলে, তাহলে বুঝতে হবে এই আলেমের দ্বারা ইসলামের ক্ষতি হচ্ছে। আর বাস্তবিক তাই, গিয়াসউদ্দিন তাহেরী সারা বাংলার জমিনের মধ্যে লক্ষ কোটি কোটি যুবকের মধ্যে শিরিক ঢুকিয়ে দিচ্ছে এই গিয়াসউদ্দিন তাহেরী। এই জন্য তার ফাঁসির দাবি করা উচিত আমি মনে করি। এই গিয়াসউদ্দিন তাহেরী এই গিয়াসউদ্দিন তাহেরী সে নতুন করে দুই হাজার চব্বিশ সালে ভাইরাল হওয়ার খাহেশ জাগেছে জেগেছে তার। এই গিয়াসউদ্দিন তাহেরী সে মূলত আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে লেগেছে। কেন? আহমদুল্লাহ সাহেব হচ্ছে একজন নামি দামি একজন ভাইরাল ব্যক্তি, গণ্যমান্য একজন ইসলামিক স্কলার। তার বিরুদ্ধে যদি লাগতে পারে তাহলে নতুন করে এই গিয়াসউদ্দিন তাহেরী, আসলে তো এদের কোনো ইসলামের কোনো খেদমত নেই। এই গিয়াসউদ্দিন তাহেরী আউল ফাউল বাউল বক্তা, এদের ইসলামের তেমন কোনো অবদান নাই, ইসলামের খেদমত তেমন কোনো অবদান নাই। শুধু কতগুলো গজল ফজল, নাচ গান, ডিজে গান, ড্যান্স, তারপরে কৌতুক, শয়তানি ইত্যাদি এগুলো করে তারপরে মানুষদেরকে স্টেজের মধ্যে মাহফিলের ময়দান ধরে রাখে। আসলে এরকম জাতিকে দেওয়ার মতো কিছুই নেই, উল্লেখযোগ্য কোনো ইসলামের কোনো খেদমতই নেই। দুই হাজার চব্বিশ সালে নতুন করে যেন তার আলোচনা সমস্ত ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে যেন থাকে, নতুন করে ভাইরাল হওয়ার খাহেশ জেগেছে, এই জন্য মূলত আহমদুল্লাহ সাহেবের পিছনে লেগেছে। এই গিয়াসউদ্দিন তাহেরী সে একবার কি বলে, আমি প্রথমেই বলেছি পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এই এই প্রবাদ বাক্যটি আসলে গিয়াসউদ্দিন তাহেরির ব্যাপারে মানান, গিয়াসউদ্দিন তাহেরির ব্যাপারে মানানসই। তাহেরী কিনা বলে তাহেরী কিনা খায় কেন? এবার আসুন তার প্রমাণ দেখুন। এই গিয়াসউদ্দিন তাহেরী সে একবার বলে ঢেলে দেই ঢেলে দেই এই কথা বলে। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো কখনো বলে আমি এখন চা খাই না, আমি এখন কফি খাই। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো বলে যে বসেন বসেন বৈশে যান, বসেন বসেন বৈশে যান, এই সমস্ত শয়তানি কথা বলে তারপরে ভাইরাল হয়েছে। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো বলে ওরে সিটার ওরে সিটার। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো কখনো শিরকি গজল সেগুলো সে গায়। আল্লাহর ধন রসুলকে দিয়ে গেলেন আল্লাহ গায়েব হইয়া, রসুলের দিন খাজাকে দিয়ে রসুল গেলেন গায়েব হইয়া, সেই খাজা রসুলের দিন খাজা পেয়ে শুয়ে আছেন আজমিরে খাজার দরবারে, কেউ ফেরে না খালি হাতে, নাউজুবিল্লাহ। এই কথা বলার সাথে সাথে একজন মানুষ ডাইরেক্ট মুশরিক হয়ে যায়। এই গিয়াসউদ্দিন তাহেরী সারা বাংলাদেশের লক্ষ কোটি কোটি যুবকদেরকে মুশরিক বানাইতেছে এইভাবে। এই জন্য বাংলাদেশের সমস্ত আলেমদের প্রতি দাবি রইল, এই গিয়াসউদ্দিন তাহেরির ফাঁসির দাবি তোলেন আপনারা। এই গিয়াসউদ্দিন তাহেরী আউল ফাউল বক্তা, সে কখনো কখনো বলে কিল্লা বাবা, জালালি বাবা, শাহ আলী বাবা, খাজা বাবা, খাজা বাবা। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো স্টেজের মধ্যে তার স্ত্রীর সাথে মোবাইলে ফোনে কথা বলে।
মুশতাক ফয়জি বলে যে বেহাইয়া বেশরম তো লজ্জা শরম নাই, মুশতাক ফয়জিও তার সমালোচনা করেছেন। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো বলে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, কি বিশাল ইসলামী আলোচনা এগুলো। এই গিয়াসউদ্দিন তাহেরী জিকিরের নামে শয়তানি করে। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো কখনো বলে চিল্লায় মার্কেট পাওয়া যাবে। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো কখনো বলে তাহেরী মুখ দিয়ে যেটা বের করে সেটাই ভাইরাল হয়। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো কখনো বলে হায় হায় আসিরে ভাই আসিরে, হায় হায় আসিরে ভাই আসিরে। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো কখনো বলে আমরা কিন্তু খুব কড়া কড়া কথা বলি, কিন্তু তারপরে আমাদের কোনো জেল জরিমানা নাই। জেল জরিমানা হবে কিভাবে? কিছু মিষ্টি, কিছু জিলাফি, কিছু হালুয়া, রুটি, সিন্নি, তারপরে বসেন বসেন বৈশা যান, আসিরে ভাই আসিরে, শয়তানি কথাবার্তা যদি বলে বাতিল তোমাদের পিছনে লাগবে না। তুমি যখন কোনো ইসলামের কোনো সত্যিকারের কোনো উপকার করবে, ইসলামের কোনো কাজে আসবে, তখন তোমার বিরুদ্ধে সমস্ত বাতিল লাগবে। তোমার বিরুদ্ধে বাতিল তখনই লাগবে যখন তুমি সত্যিকারের ইসলামের উপকার করবে, ইসলামের কাজ করবে যখন তুমি। এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো কখনো সে গান গায়, নিশিরাইতে কার বাঁশি বাজে রে, নিশিরাইতে কার বাঁশি বাজে রে, এগুলো ওয়াজ, ইতান ওয়াজ। এই গিয়াসউদ্দিন তাহেরী তুমি কখনো কখনো আহমদুল্লাহ সাহেবকে জাহেলে মুরাক্কাব বলো। আহমদুল্লাহ সাহেবকে গিয়াসউদ্দিন তাহেরী জাহেলে মুরাক্কাব বলেছে। আমার তো আসলে সন্দেহ হয়, গিয়াসউদ্দিন তাহেরী তার নামের শুরুতে মুফতি লেখে, মুফতি যদি হয় তাহলে তার আলোচনার মধ্যে কোনো তথ্যভিত্তিক কোনো আলোচনা, তথ্যভিত্তিক কোনো কোরআনের কথা, হাদিসের কথা, কোনো হাদিসের ব্যাখ্যা এগুলো নাই। আছে শুধু আউল বাউল ফাউল মমতাজের, তারপরে বিভিন্ন ফাউল জারি গান, অমক তমক বিভিন্ন প্রকারের যত প্রকারের শয়তানি কথাবার্তা সেগুলোই দেখি গিয়াসউদ্দিন তাহেরী বলে। এটা মুফতি হয় কিভাবে? এই গিয়াসউদ্দিন তাহেরী কখনো কখনো শ্রোতাদেরকে ডেকে জিজ্ঞেস করে আর্জেন্টিনার খবর কি, ব্রাজিলের খবর কি। যখন শ্রোতাদের মুখের দিকে তাকায় তখন আবার বলে আচ্ছা ঠিক আছে, খেলার জায়গায় খেলা থাকুক, ধর্মের জায়গায় ধর্ম থাকুক। আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশের পৃথিবীর মধ্যে মানুষের জিন্দিগির এমন একটা মুহূর্ত আছে নাকি, এমন কোনো সময় আছে নাকি যেই সময়টা ধর্মের বাহিরে? অর্থাৎ ওয়াজের মধ্যে আমি আগেই বলেছি, এই যে কথাগুলো বললাম এগুলো গিয়াসউদ্দিন তাহেরির একটা ফিরিস্তে আপনাদের সামনে তুলে ধরলাম। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এই কথাটি এখন আপনারা বলবেন। গিয়াসউদ্দিন আত তাহেরী বেদাতি আউল ফাউল বাউল বক্তা ভণ্ড বক্তা, এই গিয়াসউদ্দিন তাহেরী সে কি না বলে এবং সে কি না খায়, এই কথাগুলো আপনারা এখন সবাই বলেন। এবং বাংলাদেশের সমস্ত লক্ষ কোটি কোটি যুব সমাজ, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইদেরকে আমি আবেদন জানাই, এই গিয়াসউদ্দিন তাহেরী শিরক এবং বেদাত এইগুলো ছড়িয়ে দেওয়ার কারণে তার ফাঁসির দাবি আপনারা আওয়াজ তোলেন, তাদের ফাঁসির দাবি জানান আপনারা সকলে মিলে।